It is New Dulari.
আমাদের প্রফিট নেই এখন। আপনারা তো, উনি তো মিষ্টি দোকান করেইছিলেন, জানেন ভালোভাবে, জিজ্ঞাসা করবেন। এখন আর সেই আগের মতো ব্যবসা নেই।
তাহলে ম্যাডাম মিষ্টির অর্ডার দিচ্ছেন?
হ্যাঁ,
ঠিক আছে, হোক। নিউ দুলারিটাই পছন্দ করলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই হোক।
10-এর রসগোল্লা 10 টাকা। সেটা নেই দাদা, আটেরটা হবে।
এখানকার মিষ্টি তো মোটামুটি একটা পাবলিসিটি আছে,
10-এরটা দেরি হবে একটু, আরো আধ ঘন্টা লেগে যাবে।
দেরি করে এলাম এই জন্য।
আর দাদা এখন ছানা লেট হচ্ছে, গরবেলা থেকে ট্রেন প্রচুর লেট, আমাদের হাতে কিছু নেই এখন।
সবাই খুব সুনাম করে আপনাদের দোকানে।
বলছি দুটো লাড্ডু দিয়ে দাও।
10-এর না আটের?
কত
এক কাজ করুন, তাহলে 8-এর 5টা দিয়ে দিন।
আপনাদের দোকানের মিষ্টি সবাই সুনাম করে।
রসগোল্লা ছোটটা হবে।
দিয়ে দিন তো 10টা।
এখন একটু দেরি করে আসাটাই ভালো।
আমি দেরি করে এলাম, অন্যদিন পেয়ে গেছিলাম আগের দিনকে।
10টা করে। আচ্ছা,
মানে 9টার সময় এলে কনফার্ম পাবো?
ঠিক আছে।
আজকে আমরা রাজের আইবুড়ো ভাতের জন্য ওকে নিমন্ত্রণ করেছি, ও এসেছে। আমরা প্রতিবেশী, পাশেই একদম আমাদের প্রাচীর একদম গায়ে গায়ে। আর এছাড়া প্রবাল হচ্ছে আমাদের ওর বন্ধু, আমার ছেলে প্রবাল। আর রাজের এই আজকে আইবুড়ো ভাত, এই আনন্দের দিনটায় আমরা তাকে আজকে আমাদের বাড়িতে পেয়েছি। অনেকদিন ধরেই ওর আইবুড়ো ভাত খাওয়া আরম্ভ হয়েছে। ওর মা বাবার সঙ্গে কথা বলে রাজকে আজকে আমাদের বাড়িতে নিমন্ত্রণ করেছি। এবং জানি না কবে আমার ছেলের এই দিনটা ঘুরে মানে পাবো। যাই হোক, এই আনন্দের দিনে তোমরা রাজ তুমি খাওয়া আরম্ভ করো, খুব সুন্দরভাবে খাওয়া শুরু করো। আমরা ঠাকুরের ব্যবস্থা করেছি, ঠিক আছে।
এক মনে এটা তৈরি করছে, দেখেছো?
হ্যাঁ, জগন্নাথ মন্দিরে, জগন্নাথ মন্দিরে বিখ্যাত ফুচকা, ওখানে পেঁয়াজ ছাড়া নিরামিষ
টেস্ট কেন হবে না? হ্যাঁ, পেঁয়াজ ছাড়া নিরামিষ ফুচকা মন্দিরের।
বা শাল পাতায় করে।
গামলাটা মাকে দিয়ে দিবেন, গামলাটা।
আমি কাছাকাছি যাওয়ার পথে বেরিয়ে এলাম। আপনি কোনখানটা? কোর্টে ঢুকলাম তো, হ্যাঁ, কোর্টে ঢুকলাম। আচ্ছা, আচ্ছা।
আজকে ছেলের স্পেশাল আইবুড়ো ভাতের খাবার এসছে। এটা আমার ছেলে শেষ দাদুর কাছ থেকে এসছে। শেষ দিদা, শেষ দাদু পাঠিয়েছে খাবারগুলো।
কত রকমের খাবার।
এবারে বেড়ে গুছিয়ে দিই।
হুম, স্পেশাল আইবুড়ো ভাতের আইটেম,
হ্যাঁ, এটা হচ্ছে পোলাও আছে, এটা হচ্ছে ফ্রাইড রাইস আছে, তারপরে এটা কাতলা মাছ আছে, এটা পমফ্লেট আছে, এটা ইলিশ আছে, এটা চিংড়ি আছে, যে কুমড়ো ঢেঁড়স ভাজা আছে, আলু ভাজা আছে, তারপরে একটা কাটলেট আছে, আর এটা সে কি যেন আলু ভাজা বলে।
কাতলা মাছের পমফ্লেট, এটা ইলিশ, চিংড়ি, কাটলেট আছে,
হ্যাঁ, তারপরে ওইদিকে হ্যাঁ মিষ্টির আয়োজন আছে।
মিষ্টি,
এখানে এই যে দই, মিষ্টি, লাবড়ি, হ্যাঁ প্রচুর প্রচুর স্পেশাল আইবুড়ো ভাত, এটা স্পেশাল আইবুড়ো ভাতই হবে।
মিষ্টি, লাবড়ি, সব স্পেশাল আইবুড়ো ভাত। হ্যাঁ, স্পেশাল, দাদু স্পেশাল,
হ্যাঁ হ্যাঁ, দাদু দিদার স্পেশাল স্পেশাল।
দাদু দিদা স্পেশাল আইবুড়ো ভাত।
হ্যাঁ
বাহ,
আজকে তাহলে তোর দাদু দিদা স্পেশাল আইবুড়ো ভাত।
হ্যাঁ,
বিশাল তো, বিরাট আইটেম তো।
হুম হুম,
বাহ,
খেয়ে দেখ কেমন আইটেমগুলো কেমন লাগে।
শুরু করছি প্রথমে পোলাও দিয়ে।
হ্যাঁ, হুম
দারুণ দারুণ টাটা।
হুম,
এই যে চামচ দিলাম, হ্যাঁ তুলে তুলে নিবি।
হুম, দারুণ হয়েছে।
এই যে চিংড়ি মালাইকারি আছে, ইলিশ আছে, পমফ্লেট আছে, কাতলা আছে, সব রকমই আছে।
কি ছেড়ে কি নেই, সবই আছে।
হ্যাঁ, মাছের উপরে যত রকম মাছ,
তো যেটা পছন্দ, যতটা পছন্দ তুলে
হ্যাঁ তুলে তুলে নে।
হুম,
তুলে নে, খা।
তারপরে ওখানে আছে লাবড়ি আছে, দই, সব রকমই আছে।
ওকে ওকে। হুম
দাদু দিদা ভালোবেসে পাঠিয়েছে,
হ্যাঁ
হুম,
হ্যাঁ খেতে তো হবেই, এটা স্পেশাল।
হ্যাঁ,
দারুণ হয়েছে, দারুণ।
স্পেশাল আশীর্বাদ,
হুম,
বড়দের কোনো জিনিস মানে তাদের একটা আশীর্বাদ থাকেই।
অবশ্যই।
আশীর্বাদ, ভালোবাসা, পজিটিভ একটা।
হ্যাঁ, আশীর্বাদ, ভালোবাসা এগুলো থাকে। ঠিক আছে, তুই খা।
হুম, রান্না দারুণ, দারুণ হয়েছে।
সব ভালো হয়েছে। সবগুলো তুলে তুলে চামচে করে করে নিবি।
হুম,
ওইদিকে এগুলো নিতে পারিস, ওইসব রয়েছে আইটেম,
ওই চামচ দিয়ে দিচ্ছে ওই।
ওরা দিয়ে দাও ওটা।
দই, রাবড়ি, কত রকমের সন্দেশ।
হুম,
আবার সেদিকে বলে লুচি নাকি? না, ওটা মিষ্টি, মিষ্টি দই, সব রকম আইটেম রয়েছে, কি নেই, কিচ্ছু বাদ দেয়নি দিদা, তোর দিদা কিচ্ছু বাদ দেয়নি,
মিষ্টি, ভালো হয়েছে। হুম, সব।
সব সব।
সব দিয়েছে।
এটা ইলিশ মাছ আছে।
নাতি মন প্রাণ ভরে আইবুড়ো ভাত খা,
আমি নিয়ে নিচ্ছি, আমি নিয়ে নিচ্ছি, তুমি রাখো, আমি নিয়ে নিচ্ছি।
সব দিয়েছে।
ইলিশ মাছ বড় বড় পিস পুরো একদম।
হুম, ঠিক আছে, খান।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
খাওয়া দাওয়া কর।
অবশ্যই অবশ্যই।
ভালোই, আশা করি খুব টেস্টি হবে।
বাহ।
খাবারগুলো দেখেই বুঝতে পারছি খুব টেস্টি খাবার এবং খুব লোভনীয় খাবার।
হুম
আইবুড়ো ভাতের ওই জন্য স্পেশাল বলছি,
হ্যাঁ, স্পেশাল
হুম,
দা স্পেশাল ধামাকাতে ছাড়বো।
ধামাকা। হ্যাঁ
এটা দাদু দিদা স্পেশাল আইবুড়ো ভাত।
একদম।
ঠিক আছে।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হুম,
তোরাও নেবা আমার।
হ্যাঁ।
আর আমি ভাবিনি যে এত কিছু ইয়ে হয়ে যাবে বলে, ঠিক আছে, কিন্তু খুব ভালো, খুব ভালো লাগছে।
ঠিক আছে, খাওয়া দাওয়া কর।
হুম হুম।
হুম।